ঠিক এই মুহূর্তে পাওয়া সংবাদ অনুযায়ী সরকার পরিবর্তনের ধাক্কায় খেলাপি ঋণ বাড়ল চারটি ব্যাংকে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকার একটি প্রতিবেদনের চিত্র। কি বলছে সরকার আর কি বলছে সংশ্লিষ্ট ব্যাংকসমূহ, এতে গ্রাহকদের উপর কী রকম প্রভাব ফেলবে এবং তারা তাদের এই প্রভাব থেকে কিভাবে মুক্ত হতে পারবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। রাষ্ট্র মালিকানাধীন চার ব্যাংকের খেলাপি ঋণ লাগামহীনভাবে বাড়ছে। নতুন ঋণ বিতরণ কমিয়ে আনলেও এসব ব্যাংকের পুরনো ঋণ দফায় দফায় খেলাপি হচ্ছে। আবার ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এসব ব্যাংকে থাকা প্রভাবশালী অনেক ব্যবসায়ী নতুন ঋণ করে খেলাপি হয়ে পড়েছে। এতে গত জুলাই সেপ্টেম্বরের সময়ে সরকারি চার ব্যাংকে খেলাপি ঋণ বেড়েছে 23,459 কোটি টাকা। এ সময় পুরো ব্যাংক খাতে খেলাপি ঋণ বেড়েছে 73,586 কোটি টাকা। ব্যাংক চারটি কর্মকর্তারা বলছেন, অনিয়ম দুর্নীতির ঋণ অনেক ক্ষেত্রে বাইরে পাচার হয়ে গেছে। আবার ব্যবসায়ের লোকসানের কারণে কোনো কোনো ঋণ আদায় হচ্ছে না। এখন রাজনৈতিক কারণে অনেক ঋণ নতুন করে খেলাপি হয়ে পড়বে। বিশেষ করে আওয়ামী লীগ সরকার 16 বছরে যেসব ঋণ বিতরণ হয়েছে, এই ঋণগুলো ঝুঁকিতে পড়েছে। এতেই বাড়তে শুরু করেছে খেলাপি ঋণ। সামনে যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। বেক্সিমকোতে কাবু সোনালী ব্যাংক। হলমার্ক কেলেঙ্কারি ঘটনায় আলোচিত সোনালী ব্যাংক নতুন ঋণ বিতরণে কয়েক বছর ধরেই সংযত। গ্রাহকের আমানত ব্যাংকটি সরকারি ট্রেজারি বিল এবং বন্ডে বিনিয়োগ করে মুনাফা করছে। তবে আগে যেসব ঋণ দেওয়া হয়েছে তার একটি অংশ সময় সময় খেলাপি হয়ে পড়েছে। গত আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের দুই প্রতিষ্ঠান ঋণ পরিশোধ বন্ধ করে দেয়। ফলে গত সেপ্টেম্বরে বেক্সিমকোর ১,৪২৬ কোটি টাকা এবং জিএমজি এয়ারলাইন্সের ১৯১ কোটি টাকা ঋণ খেলাপি হয়ে পড়ে। ঠিক একই সময়ে ওরিয়ন গ্রুপের ১১৬ কোটি টাকার খেলাপি হয়ে যায়। এছাড়া Latif Bawani jute mills, Karim jute mills, share বাজারে তালিকাভুক্ত Sonali Ash industries, Chowdhury enterprise, Paradise electric সহ আরও কিছু প্রতিষ্ঠানের ঋণ খেলাপি হয়ে পড়েছে। ফলে ৩ মাসে সোনালী ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে ৩,১২৮ কোটি টাকা। গত জুনে ব্যাংকটির খেলাপি ঋণ ছিল ১৩,৪৯৫ কোটি টাকা। সেপ্টেম্বরে তা বেড়ে হয়েছে ১৬,৪২৩ কোটি টাকা। সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শওকত আলী খান প্রথম আলোকে বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় কয়েকজন গ্রাহকের ঋণ খেলাপি হয়ে পড়েছে। আমরা যোগাযোগ বাড়িয়ে এসব ঋণ নিয়মিত করার চেষ্টা করে যাচ্ছি। আশা করছি সামনে খেলাপি ঋণ কমে আসবে। আর এদিকে জনতাকে ডুবালো বেক্সিমকো এবং এস আলম। জনতা ব্যাংকের বিতরণ করা ঋণের ৬১%ই এখন খেলাপি। ব্যাংকটিকে ডুবিয়ে বেক্সিমকো এবং বিতর্কিত এস আলম গ্রুপ। চলতি বছরের জুনে জনতা ব্যাংকের খেলাপি ঋণ ছিল ৪৮,০০০ কোটি টাকা। সেপ্টেম্বরে তা বেড়ে 60,489 কোটি টাকা। 3 মাসে ব্যাংকটির খেলাপি ঋণ বেড়েছে 12,489 কোটি টাকা। বেক্সিমকো গ্রুপে জনতা ব্যাংকের ঋণ 23,407 কোটি টাকা, এর মধ্যে 19,507 কোটি টাকা খেলাপি ঋণ হয়ে গেছে। এছাড়া এস আলম গ্রুপের খেলাপি ঋণ এর পরিমাণ 11,000 কোটি টাকা। এছাড়া সমালোচিত আননটেক্স, ক্রিসেন্ট, রতনপুর, বিসমিল্লাহ গ্রুপের ঋণ আগে থেকে খেলাপি হয়ে পড়েছে। এতে টান পড়েছে ব্যাংকটির তহবিলেও। ব্যাংকটির চেয়ারম্যান মোহাম্মদ ফজলুর রহমান অর্থ সচিবের কাছে পাঠানো এক চিঠিতে বলেছেন, দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য তহবিল না থাকায় এখন দৈনিক প্রায় 18 থেকে 20 হাজার কোটি টাকা ধার করে চলছে ব্যাংকটি। প্রতিষ্ঠার পর থেকে এবারই প্রথম মুনাফার পরিবর্তে বড় ধরনের লোকসান হয়ে পড়েছে এই জনতা ব্যাংকে। ডিসেম্বর শেষে লোকসানের পরিমাণ 2,500 কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। গত 30 সেপ্টেম্বর পর্যন্ত লোকসানের পরিমাণ দাঁড়িয়ে 1,474 কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে জনতা ব্যাংক কিভাবে চলবে সে বিষয়ে অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা চেয়েছে তিনি। অগ্রণী এবং রূপালী ব্যাংক লিমিটেড ঠিক একই পথে এগুচ্ছেন। অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ গত জুনে ছিল 21,324 কোটি টাকা, সেপ্টেম্বরের শেষে যা বেড়ে হয়েছে 26,891 কোটি টাকা। 3 মাসেই ব্যাংকটির খেলাপি ঋণ বেড়েছে 5,567 কোটি টাকা। গত 8 সেপ্টেম্বর ব্যাংকটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন সাবেক ব্যাংকার আবু নাসের বখতিয়ার আহমেদ। তিনি প্রথম আলোকে বলেন, আমি দায়িত্ব নিয়ে দেখলাম 2,500 কোটি টাকা ঋণ খেলাপি হলেও এতদিন তা দেখানো হয়নি। আবার অনেক বড় গ্রাহকের ঋণও নতুন করে খেলাপি হয়ে গেছে, ফলে খেলাপির পরিমাণ বেড়েছে। আমরা চেষ্টা করছি নগদ টাকা আদায় এবং ঋণ নিয়মিত করে তা আদায় করার। এদিকে জুনে রূপালী ব্যাংকের খেলাপি ঋণ ছিল 10,463 কোটি টাকা, সেপ্টেম্বর শেষে তা বেড়ে হয়েছে 12,738 কোটি টাকা। বিদায়ী সরকারের মেয়াদে ব্যাংকটির অন্যতম প্রভাবশালী গ্রাহক স্কাই ক্যাপিটাল, বদর স্পিনিং এবং ব্লু প্ল্যানেট গ্রুপ খেলাপি হয়ে পড়েছে। এছাড়া স্টোকিস সোয়েটার, থার্মেক্স গ্রুপ এবং জেএফকে ফ্যাশনের ঋণও গত প্রান্তিতে খেলাপি হয়ে পড়েছে। ব্যাংকটিতে গত এক মাসের বেশি সময় ধরে এমডি নাই। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি এই চারটি ব্যাংক অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক, সোনালী এবং জনতা ব্যাংক ঋণ খেলাপি হয়ে পড়েছে বিপুল পরিমাণ টাকার অঙ্কে, যেটা গ্রাহকদের উপর প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা এবং সেই সঙ্গে অর্থনীতিবিদগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।